ক্যামেরা সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন।
R X Remix.
Purushottam পুরুষে
পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি আমার নতুন বাংলা ফ্রেশ ভিডিওতে। তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বর আমাদের কুলগাছি অভিরামপুরে power Music এসেছে বজরংবলী পুজো উপলক্ষে। তো বজরংবলীটা ছিল পনেরোই ডিসেম্বর রবিবার। তো পুলিশ প্রশাসনের চাপের কারণে ওখানে পাওয়ার মিউজিকের চারটে বেস এবং একটা ডাইনামিক মিড ছিল। তো আজকে কোনো কারণবশত পুলিশ পারমিশন পেয়েছে এবং আজকে ফুল সেটা বসেছে পাওয়ার মিউজিকের চারটে পপ বেস এবং চারটে ডাইনামিক মিড জাবদাপাতায় চলছিল। ওখানে ভিডিও দেখিয়েছিলাম, মারাত্মক লেভেলের বাজছে। তো আজকে এখানে কেমন বাজে সম্পূর্ণটা দেখাবো। তো আপনারা ভিডিওটা না স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে প্রথম আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলে এসেছি মোটামুটি অভিরামপুরে, এবার যাবো, power Music বাজছে, দেখাবো আপনাকে কেমন কি বাজে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এই যে চলে এসেছি, রাস্তায় মোটামুটি দর্শক দেখা যাচ্ছে। তো সাউন্ড চেক যখন চালাবে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন না স্কিপ করে। তো তার আগে যাকে উপলক্ষ করে এত বড় আয়োজন, বজরংবলীর মন্দিরটা দেখিয়ে দিই আপনাকে একটু। তো এই হচ্ছে সেই বজরংবলী ঠাকুর, আর এখানে power Music.
ক্যামেরা সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের presentation.
R X Remix.
आ गया तुम्हारा बाप।
চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন, power Music আসছে। সবাই হালকা সাইড চাপুন, power Music আসছে। সবাই হালকা সাইড চাপুন, power Music আসছে।
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
R X Remix.
Purushottam পুরুষে
পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottampur sale.
বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিতে সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কোন কোরআনে উঠেছিল, তারপর সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
তো বন্ধুরা, power Music কেমন বাজছে দেখালাম আপনাদেরকে। তো নতুন করে কিছু বলার নেই, power Music কেমন বাজে, power Music এসে নাম নেই, বাকিটা আপনারা পূরণ করে দিন। তো মোটামুটি ভালোই বাজছিল। এবার বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন কেমন লাগে পাওয়ার মিউজিককে, এবং ওখানে যারা এসেছিলেন তারা জানাবেন কেমনভাবে বাজছিল। মারাত্মক বাজছিল, আমার তো দেখে তাই মনে হলো। যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।